Red Green Online present.
এই যে গণতন্ত্র পুনরুদ্ধার কিভাবে করবেন? আমরা ভোট দিতে যাই, বাক্সে ভোটটা পড়ে, তারপর দেখা যায় যে আমরা হেরে যাচ্ছি। এটা কিভাবে সম্ভব? এটা তো রাশিয়ান রেভলিউশনের মতো, ফ্রেঞ্চ রেভলিউশনের মতো, এগুলো তো শ্রমিকদের দিয়ে, শ্রমিক আন্দোলন করে জারকে সরিয়েছে। Lenin was outside Russia, inside Russia was Joseph Stalin and the another one was later on expelled. এই শ্রমিকরা করেছিল বলেই রাশিয়ান রেভলিউশন সাকসেসফুল হয়েছে। এইখানে ফ্রান্সেও এই শ্রমিকরা এবং যারা উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব তারা ছিল বলেই এই রেভলিউশনটা হয়েছিল। আমাদের এখানে শ্রমিক আন্দোলন আছে, not as satisfactory as is required to establish democracy by them. But I don't say that they will not participate. আমাদের এই মিডিল ক্লাস সোসাইটিতে যারা আছে শিক্ষিত ব্যক্তিত্ব, ছাত্র সমাজ, যুব সমাজ, আপনারা যারা আজকে এসে এই বক্তৃতা শুনছেন, a duty is cast upon you to ensure that democracy must prevail and you shall have to go to the power through the process of democracy. এছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। ডেমোক্রেসিকে বাদ দিলে যে রাহাজানিটা হবে সেটা থামানোর জন্য এখনো আমাদের দেশে সেই রকম শ্রমিক গড়ে ওঠে নাই। কাজেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে আমাদের প্রত্যেককে পলিটিক্সে পার্টিসিপেট করতে হবে and to say that we are here for democracy and we want to go to the power through the process of democracy. এইটা যদি আমাদের সবাইকে কনসাস করা যায় এবং সবাই আমরা যদি সিনসিয়ার হই এবং যদি সরকার একটু যত্নবান হয় এবং সত্যবাদী হয় এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে, তাই through the process of democracy সরকারকে সরানো ডিফিকাল্ট না। এই চার চারটা ইলেকশন bnp কিছু করে নাই, আর বাকি করেছে, ভোট দিয়েছে, ভোটটা হয়নি। bnp র মতো একটা পার্টি তার একজনও ইলেক্টেড হবে না, এটা কি বিশ্বাস করা যায়?
কাজে এখানে the government, the governed and the people, they are all to be conscious and all to be strong, strong enough mentally that we shall establish democracy through the process of law, through votes, ballots. এবং সেখানে গভর্নমেন্টকে ক্লিন থাকতে হবে। গভর্নমেন্ট ক্লিন না থাকলে পরে ডেমোক্রেসি সাকসেসফুল হবে না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.